এই আঁশ মাস সহ ছেঁচড়া আদা নিছেন, এগুলা কি ব্লেন্ডারে করলে ফিনিশিং আসবে ভাই?
ভাই কি বলেন, এগুলি আজকে সবকিছু একদম দইয়ের মতো করে দেখাবো ভাই, একদম দই ভাই।
তুই করবেন এগুলো দাঁড়িয়ে দেখছেন আপনি?
যত দাঁড়িয়ে থাকুক ভাই, এই ব্লেন্ডারের সামনে ভাই এইসব দাঁড়িয়ে আলাদা কিচ্ছুই না ভাই।
দেখি করে দেখান তো দেখি।
দেখেন কিভাবে করে দেখাইবে, আপনি শুধু দেখবেন।
দেখেন ভিউয়ার্স কি রকম ছেঁচড়া আদা নিয়ে আজকে লাইভে আসছি, হায় রে হায়।
একদম ছেঁচড়া আদা ভাই, ঠিক আছে, এটার নাম হচ্ছে ছেঁচড়া আদা।
আচ্ছা এই আদা দেখি এই ব্লেন্ডারে হবে ভাই?
শুধু দেখেন, এই ব্লেন্ডারই হবে ভাই, একদম 100% শিওর ভাই।
শিওর?
দেখেন আপনি লাইভে আছেন না ভাই?
দাড়ি দুড়ি দেখে তো ভাই ভয় লাগতেছে আদা, একদম ইনস্ট্যান্ট লাইভে।
আপনি লাইভে আছেন না? দেখেন আমি আজকে করে দেখাই, আপনি জিনিসটা করলে দেখতে পারবেন।
হ্যাঁ দেখেন অনেক সময় বাজার থেকে ভুলবশত ছেঁচড়া আদা যখন কিনে আনে, ঘরের লোকজন যারা আছে তারা হয়ে যায় রাগ, হায় রে কি কিনে আনছস। আর আজকে দেখেন এই আদাটাকে আমরা প্রপার একটা ফিনিশিং আইনা দেব।
দেখেন,
যে ব্লেন্ডারটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম কম দামের ভিতরে সেরা একটা ব্লেন্ডার হবে।
আচ্ছা এটা হচ্ছে 1200 ওয়াট ব্লেন্ডার ভাই। দেখেন মাত্র 30 সেকেন্ডে এই ব্লেন্ডারের কাজ কমপ্লিট করে দেখাবে।
ওকে,
1 2 3, এই যে দেখেন।
যেই আদা নিছেন ভাই আমার তো লাগতেছে ভয়।
আরে ভাই ভয়ে জয় করতে হবে এই ব্লেন্ডার। এর নাম হচ্ছে Ajnur ব্লেন্ডার ভাই।
আচ্ছা আচ্ছা, Ajnur, দেখেন Ajnur ব্র্যান্ডের একটা ব্লেন্ডার দেখাচ্ছি আমরা, যারা লাইভে আছেন অলরেডি আমাদের সাথেই থাকেন।
হ্যাঁ, Ajnur ব্লেন্ডার।
কাজটা দেখার পরে আপনারা বলবেন যে আসলে শুরুতে যেভাবে শুরু করছিলাম ঠিক হয় কিনা।
আমার কাজ কিন্তু শেষ ভাই, হয়ে গেছে কিন্তু অলরেডি শেষ ভাই।
শেষ দেখি তাহলে।
এর নামই ওই পাগলা ব্লেন্ডার ভাই।
আচ্ছা
দেখেন ভাই,
ফিনিশিং আসছে।
একদম দই ভাই, দই, একেবারে দই ভাই।
দই
দেখেন তো ভাই, দাড়ি দো আছে নাকি দেখেন তো ভাই,
কই, দাড়ি দুড়ি গেল কই? মানে আদার যেই বড় বড় আঁশগুলা ছিল সেগুলা কই?
আছে, দেখেন একদম ক্লিয়ার ভাই।
হ্যাঁ কিচ্ছুই তো নাই। আচ্ছা এটা তো নরম জিনিস আছিল, এটা আপনি দেখাইছেন, এটা কোনো বিষয় না। এই যে লন হলুদ, ব্লেন্ডারের শত্রু, এই হলুদ যদি করে দেখাইতে পারেন তাহলে বুঝবো না মেশিনের একটু জোর আছে।
আচ্ছা এখন হলুদ, আচ্ছা হলুদ করলে আপনি খুশি ভাই?
মেশিনের জোর বুঝাইতে হইব না,
হ্যাঁ, তাহলে দেখেন আমি এখন মেশিনের জোরটা আপনাকে দেখাই।
ঠিক আছে। এটা তো আদা পেস্ট, আমি তো ভাবছিলাম দাড়িওয়ালা আদা যেগুলো আছে এই আঁশগুলা থাইকা গেলে তরকারিতে দিলে আবার প্লেটের পাতে বসলে কবে হায় হায় রানছে কাটা, হেরা তো বড় বড় দাড়ি, বাটে হলুদ হইব।
এই আচ্ছা হ্যাঁ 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 ভাই, 100% হবে ভাই, 100% হবে ভাই, না হয়ে যাবে কই ভাই।
ঠিক আছে, ওকে ওকে, এইবার দেখি হলুদ হয় কিনা,
1, এটা একটা মেল ভাই, এটা একটা মেল বললেই চলে, একদম মিনি মেল ভাই,
মানে মিলি মেল। দেখি হলুদের ফিনিশিং আছে কিনা,
পুরোপুরি হলুদের ফিনিশিং দেখাবো ভাই, একেবারে তরকারিতে দেওয়ার মতো ভাই।
একবারে তরকারিতে দেওয়ার মতো।
দেখছেন কিভাবে পাউডারটা উঠতেছে?
এই যে দানা দানা হয়ে গেছে কিন্তু,
না না ভাই, পাউডার হয়ে যাবে, একদম পাউডার, একেবারে ভাই তেল কম পাউডার হয়ে যাবে ভাই, দেখেন।
পাউডার পাউডার। আচ্ছা এখন পর্যন্ত দেখি কি অবস্থা।
আচ্ছা দেখেন
টেলকম পাউডার।
তেল কম পাউডার ভাই।
আরে সর্বনাশ, আর করার তো দরকারই নাই আমার যেমন হয়।
আরেকটু যদি করি, আরেকটু যদি করি, আর করার কোনো প্রয়োজনই নেই ভাই। আরেকটু যদি করি, মানে হচ্ছে বাজারে যেই মানে আমরা ইয়ে, হ্যাঁ
হ্যাঁ, দোকান থেকে যে কিনি, আরে সেই হলুদই তো এটা। কেউ ধরতে পারবে যে একটু আগে এটা আস্ত হলুদ ছিল?
দেখেন ভাই, একটু আগে একদম আস্ত হলুদ ছিল ভাই, আর কি করে দেখাবো বলেন ভাই।
ভাই আপনার তো সামনে দেখতেছি এই যে কাঠঠোকরা, যেগুলো আমরা দেই তরকারিতে, আস্তা দিলে সামনে পড়লে মশলা আগে সাইড কর, কিন্তু এই জিনিসটা যদি ব্লেন্ডার হয় তরকারিতে মিশা যায়, তাইলে এটার ফ্লেভারে তরকারির স্বাদই পাল্টায় যায়।
কাঠঠোকরা তরকারিতে সাইড কর। এখন দেখেন এই তরকারি স্বাদ চেঞ্জ করার জন্য ভাই আজকে আমি ব্লেন্ডার নিয়ে আসি, এটা একেবারে পাউডার করে দেখাবো ভাই তরকারি সাজানোর জন্য ভাই।
আচ্ছা এইরকম হলুদের মতো পাউডার হবে একদম।
এর থেকেও বেস্ট হবে ভাই, আমি তো করি নাই ভাই, শুধু 30 সেকেন্ড দিছে ভাই, এতে এই অবস্থা ভাই।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, চলেন দেখি।
এ দিচ্ছি কাঠঠোকরা চলা দিয়ে দিলাম ভাই,
এইটা দেখেন দারচিনি কিন্তু একবারে আস্তে আস্তে,
একেবারে আস্তে আস্তে ভাই, আপনি চাইলে আস্তেই দিবেন।
শুধু আপনি ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিবেন, বাকিটা ইতিহাস নাকি?
হ, বাকিটা ইতিহাস ভাই, বাকিটা চোর কাজ ভাই, আপনার কোনো কাজ নাই।
ওকে,
আপনি শুধু দিবেন আর শুধু এভাবে ছেড়ে দিবেন ভাই। আপনি শুধু গণেন ভাই কত সেকেন্ড লাগে ভাই। 1 2 3 4 5 6 7 8 9 10 হয়ে গেছে ভাই, একেবারে হয়ে গেছে ভাই।
হয়ে গেছে। অল্প দিছিলেন যদিও, দেখি অল্পর ভিতরে কাজ হয় কিনা।
বিসমিল্লাহ, এ দেখেন ভাই কি হয়েছে ভাই।
হ্যাঁ আমরা হয়তো করি।
এখন একটু করলে একটু করলে ভালো হবে।
আচ্ছা বাকিগুলো সবাই একবারে করে দেন তো, একবারে করে দিই চলেন।
সব দিয়ে দিই ভাই তাহলে ভাই, দেখেন একদম করে শেষ করে ফেলি ভাই। এগুলিকে আর রাখবোই না ভাই, এগুলিকে আর রাখবোই না ভাই।
আপনারা 30 সেকেন্ড সময় দিব, এর ভেতরে একদম পুরো দানা করে দিতে হবে।
দানা না ভাই, পাউডার করে দেখাবো ভাই, একদম ওই শুকনো হলুদের মতো পাউডার।
পাউডার পাউডার। ও আচ্ছা, দানা দিলে তো তরকারিতে সে হাতেই বেঁধে গেল, তাহলে তো লাভ হইলো না।
হ্যাঁ ভাই, আল্লাহ বললো না, তাহলে তো তোকে স্বাদই পারলো না ভাই।
ঠিক আছে ঠিক আছে, চলেন দেখি। সব দিয়ে দিছি সব।
সব
এবার দেখি কি হয়। 30 সেকেন্ড। পাওয়ার কত? 1 2 3, 3 এই দেন।
আমি তো একে দিছিলাম তখন ভাই,
কি অবস্থা হইব ভাই?
একদম হইব মানে ভাই পুরোপুরি হইব ভাই।
আবার দেখেন এমনি নাড়ায় ঘুরে চালাইলেও কিচ্ছু হইব না।
না, এটার মধ্যে আবার ইয়া দেওয়া আছে তো ভাই, নিচে গ্রিপার দেওয়া আছে ভাই,
আচ্ছা আচ্ছা, মানে সহজে নড়বে চড়বে না।
সহজে নড়বে চড়বে না। হয়ে গেছে ভাই,
হয়ে গেছে,
শেষ ভাই, একদম শেষ।
শেষ। যদিও আপনার 30 সেকেন্ড হয় নাই, দাঁতের মাজন বানায় লাইছে, দাঁতের মাজন।
হয় নাই। এই দেখেন ভাই, হ্যাঁ ভাই, এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই, আর কিছু লাগবে ভাই?
দেখেন কি অবস্থা, তরকারিতে মিশে গেছে ভাই।
একদম মিশে গেছে ভাই।
আচ্ছা এইবার যদি আমরা একটু পিঠা খাওয়ার জন্য চাল করতে চাই, সেটা কি আবার ভাই শুকনা চাল? মানুষ তো পিঠা করে একটু ভিজা চাল দিয়া।
হ্যাঁ ভাই, শুকনা চালই তো ভাই। না ভাই, শুকনা চালিয়ে দেখাবো ভাই আজকে ভাই, শুকনা চালিয়ে দেখাবো ভাই,
হ্যাঁ, শুকনা চাল হইব? ঠিক আছে, চলেন। আচ্ছা, এইটার ভিতরে যেহেতু আমরা হলুদ করছি, আচ্ছা এইটাই করে দেখাই, সমস্যা নাই।
শুকনা চালিয়ে দেখাবো ভাই। এটাই করে দেখাই, সমস্যা নেই। দেখেন না আপনি, একটু রং হলুদ আসলো।
একটু রং হলুদ আসলো।
হ্যাঁ,
চলেন, চালের গুঁড়া হবে তো?
এটা কিন্তু ভাই সম্পূর্ণ শুকনো একটা চাল, আমরা কিন্তু পানি ইউজ করিনি।
না পানিতে ভেজানো হয় নাই,
আমরা নর্মালি চাল ভাঙানোর আগে কিন্তু পানিতে ভেজানোর পরে তারপর হচ্ছে হ্যাঁ মেলে নিয়ে যেতে হয়।
ভিজায় তারপরে মেলে নিয়ে যেতে হয়
হ্যাঁ, আমি একদম এটা দেখানোর জন্য একদম শুকনো চালটা দিয়ে দিলাম আপনাদেরকে।
শুকনা।
দেখেন এটার কাজটা শুধু
ওকে,
আমি পুরোটাই দিয়ে দিই।
এটা জার কয়টা?
এটা হচ্ছে তিনটা জার ভাই, একটা হচ্ছে আপনার 1.5 লিটার ক্যাপাসিটি, আর মিডিয়ামটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি, আর হচ্ছে যেটা হচ্ছে ছোট ওটা হচ্ছে 500 ml।
এই যে, আচ্ছা ওকে, ঠিক আছে, অনেকগুলা চাল কিন্তু।
দেখেন এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3।
হ্যাঁ
কয় সেকেন্ড দিবেন ভাই বলেন?
ওকে, 1 মিনিট দিলাম, যান
1 মিনিট লাগবে না তো ভাই, এটা 30 সেকেন্ডের কাজ ভাই। আমার চাল অলরেডি হয়ে গেছে ভাই, মনে করেন যে চাল হওয়া কমপ্লিট, বুঝতে পারছেন?
30 সেকেন্ড। আচ্ছা আচ্ছা,
তারপর আপনি বললেন যে আমি করে দেখাইলাম ভাই।
ঠিক আছে।
এটা কিন্তু ভাই সে পাগলা ব্লেন্ডার ভাই, ভাইরাল ব্লেন্ডার, 1200 ওয়াট Ajnur, হ্যাঁ Ajnur ব্লেন্ডার।
Ajnur
আমার চাল হয়ে গেছে ভাই, দেখবেন?
হয়ে গেছে,
হ্যাঁ শেষ।
দেখি কয় চাল বলে হয়ে গেছে। হায় হায়, তাই তো দেখতেছি, এ তো হয়ে গেছে।
দেখেন ভাই, আর কি চান বলেন ভাই?
দেখেন, এখন এই চাল দিয়ে যে কোনো কিছু করা সম্ভব।
ভাই মানে আমরা যখন মিল থেকে ভাঙাই না ভাই চাল, এত পাউডার মনে হয় না ভাই আমার জানা মতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আবার বাসায় নিয়ে চাইলে আবার একটা ডলা দেওয়া লাগে।
আবার চাইলে আবার ডলা দিতে হয় ভাই। হ্যাঁ, এর নাম সেই পাগলা ব্লেন্ডার।
হ্যাঁ হ্যাঁ,
এটা কাজ দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
ওকে। তো ভাই এখানে তো মডেল দেখতেছি দুইটা আছে।
আচ্ছা, এটা মডেল দুইটা কোম্পানি, এই একই কোম্পানি দুইটা মডেল, দুইটা হচ্ছে দুই ধরনের ভিন্ন।
ওকে,
এটা হচ্ছে 1200 ওয়াট, আমি যদি দেখাই, এটা হচ্ছে আপনার Ajnur একটা ব্লেন্ড, Ajnur ব্র্যান্ডের 1200 ওয়াট, হ্যাঁ হেভি ডিউটি, হ্যাঁ ফ্যাবুলাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নাম হচ্ছে ফ্যাবুলাস।
এটা হচ্ছে এবিএস বডি ভাই, তিনটা জার হবে, একটা বড় জারটা হচ্ছে আপনার 1.5 লিটার, আর সেকেন্ড মিডিয়াম ওইটা হচ্ছে আপনার 1 লিটার, আর যেটা হচ্ছে আপনার ছোট জারটা ওইটা হচ্ছে আপনার 400 ml।
আচ্ছা আচ্ছা, 1.5 লিটার, মাঝারো জার যেটা 1 লিটার 400 মিলি।
হ্যাঁ, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে এই একটা ব্লেন্ডারের সাথে আপনি অফিসিয়ালি একটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, সেটা হচ্ছে কোম্পানি থেকে দেয়া।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে অফিসিয়াল একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে কোম্পানি থেকে ভাই।
ওকে, আচ্ছা। তো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর আছে? হুম,
এটা যদি 10 বছরের মধ্যে মোটর কিছু করতে পারেন ভাই, 10 বছরের মোটর গ্যারান্টি দিলাম ভাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্লেন্ডারের 10 বছরের মোটর গ্যারান্টি ভাই। এটা হচ্ছে ভাই 21,000 RPM made in India, দেখছেন?
ওকে,
এটা হচ্ছে 1200 ওয়াট হেভি ডিউটি মোটর।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 10 বছর মোটর গ্যারান্টি দিলাম আপনাকে আমি, আর 5 বছর সার্ভিস গ্যারান্টি দিলাম আপনাকে।
ওকে, আচ্ছা। এই পাশে এটার যে আরেকটা মডেল রয়েছে, এইটাও কত ওয়াটের?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই 1000 ওয়াট।
আচ্ছা
এটা সেম ব্র্যান্ডের, সেম ক্যাপাসিটি, জাস্ট শুধু সবচেয়ে মডেলটা চেঞ্জ, আর হচ্ছে আপনার ওয়াটটা হচ্ছে ডিফারেন্ট। এটা হচ্ছে 1000 ওয়াট, এটা হচ্ছে 1200 ওয়াট।
আচ্ছা, ব্লেন্ডারের কাজ তো দেখলাম, এই পাশে দেখি আপনি একটা চুলা নিছেন, চুলার নাম আবার সার্ভো,
আচ্ছা, এটা তো ভাই আজব জিনিস ভাই, এটাই তো আজব জিনিস। এটা হচ্ছে সার্ভো একটা ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার ইউরোপের একটা কান্ট্রির ব্র্যান্ড।
এটা কেমনে আজব? আচ্ছা
এটার সাথে আপনি একটা ওয়ারেন্টি কার্ড পাবেন অফিসিয়ালি আপনি দেখলে দেখতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার চুলার যে কয়েলটা আছে, এই কয়েলটার গ্যারান্টি পাবেন আপনি 1 বছরের।
এক বছরের।
আর হচ্ছে চুলা ফুল যে বডিটা আছে, এটা হচ্ছে আপনার 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
পার্টসের।
হ্যাঁ, পার্সেল।
আচ্ছা
এটা হচ্ছে ভাই টোটালি ইনভার্টার টেকনোলজি একটা চুলা।
আচ্ছা,
এখানে আসেন আপনি, আমি দেখাই দেখেন, এখানে খোদাই করে লেখা আছে ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার পাওয়ার সেভিং।
ইনভার্টার পাওয়ার সেভিং।
আচ্ছা, এখন আমি এটা হচ্ছে মেটাল বডি ভাই, এটা হচ্ছে মেটাল বডি।
আচ্ছা,
এটা হচ্ছে আমি আপনাকে দেখাই, এখানে আপনি অন দিবেন, ফাংশনে দিবেন।
হুম,
এটা হচ্ছে 2200 ওয়াট ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 2200 ওয়াট। খুব দ্রুত, মানে খুব দ্রুত রান্না করতে পারবেন আপনি এটা দ্বারা।
আচ্ছা নেন, এখানে যেহেতু একটা ফ্রাই প্যান আছে, এটা আপনারা দিলাম, দ্রুত কিছু একটা কইরা দেখান।
আচ্ছা, এই ফ্রাই প্যানের কাজ তো রয়ে গেছে ভাই। আচ্ছা, আপনাকে আমি দেখাইলাম।
আচ্ছা ওকে, ঠিক আছে, এটা দ্রুত 2200 ওয়াটে আপনি কি দেখাতে পারবেন বলেন?
হ্যাঁ, আচ্ছা এখন আসেন ভাই, ফ্রাই প্যানে যেহেতু ধরছেনই, এখন আমরা একটুখানি এই জিনিসটার মধ্যে আসি।
হ্যাঁ, আচ্ছা, এই সেটটায় কি আছে?
এটা তো ভাই ভাইরাল একটা সেট ভাই, 7 পিস ভাই, কি হবে এটা হচ্ছে সিরামিক কোটিং যেটাকে বলি আমরা।
হ্যাঁ, এটা হইতাছে সিরামিক কোটিং।
হ্যাঁ, একেবারে লেটেস্ট যেটা আসছে।
হুম হুম,
তবে এই কালারটা একেবারে নতুন ভাই।
আচ্ছা,
এর আগে আমরা দুইটা কালার দেখছি, তবে এই কালারটা একেবারে নতুন আসছে।
এটা এই যে গ্রিন টাইপের যে কালারটা, এটা এর আগে পাই নাই।
হ্যাঁ, গ্রিন টাইপের যে কালারটা, এটা এর আগে পাওয়া হয়নি, এটা একেবারে নতুন আসছে। এটা আমি করে দেখাবো। আর সব থেকে মজার বিষয় হচ্ছে ভাই, এই ফ্রাই প্যান আজকে তেল ছাড়া ডিম ভেজে দেখাবো ভাই, ইনস্ট্যান্ট ভাই, এক ফোঁটা তেল দিইনি ভাই, মাত্র স্টিল খুলছে আপনার সামনে ভাই।
ইনস্ট্যান্ট, তেল কিন্তু দেওয়া যাবে না, স্টিকার তুলছেন। আচ্ছা, এটা একটু আপনি দেখি কেমনে কি করে দিতে পারেন।
আপনি যদি চান তাহলে আমি আরেকবার মুছে দেখাইতে পারি ভাই, একটু কাপড় দিয়ে মুছাই দিই ভাই।
হ্যাঁ, একটু মুই চাই দেন, আমি এটাই করতে চাইতেছিলাম।
হ্যাঁ, এখন হচ্ছে দেখেন, এই যে ডিম এ দিলাম, এক ফোঁটা তেল দিইনি কিন্তু ভাই, কোন রকম তেল ছাড়া এই ডিমটা ভাজো ভাই, এক ফোঁটা তেল দিব না ভাই।
ঠিক আছে, এইবার আপনি ভাজেন। হ্যাঁ, কোন রকম তেল ছাড়া দেখেন ভাজা হয় কিনা। ওকে, আচ্ছা,
দেখেন
কোন রকম তেল ছাড়া দেখেন ডিম ভাজা হইতেছে।
না। আচ্ছা, এটা হিটটা নেক, আমি একটু ইয়েটা বলে দিই। এই নন স্টিকের সেটটা, এটা হচ্ছে একটা মিল্ক প্যান, 20 সেন্টিমিটার।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে দুধ, চা, কফি, বালি সবকিছু করতে পারবেন আপনি।
ওকে,
এগুলি ঢাকনা হবে প্রত্যেকটা আনব্রেকেবল ভাই।
আচ্ছা আচ্ছা, আনব্রেকেবল ঢাকনা।
এই ঢাকনাগুলো একটু দেখেন, আপনাকে দেখাই, এ দেখেন প্রত্যেকটা ঢাকনা হবে আনব্রেকেবল ভাই, প্রত্যেকটা ঢাকনা ভাই একদম ভাই, একদম উড়ে উড়ে খেলবেন ভাই, কিচ্ছু হবে না ভাই, একদম ম্যাজিক ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে হাত থেকে পড়লেও কোনো সমস্যা নাই। এই যে দেখেন।
এটার সাথে কি পাবেন দেখেন একটা জিনিস, একটা হচ্ছে 26 সেন্টিমিটার ক্যাসারোল পাবেন, একটা এটার সাথে লিড পাবেন, ঢাকনাগুলি দাও।
হুম হুম, ওকে, আচ্ছা,
এটার সাথে পাবেন একটা 26 সেন্টিমিটার ক্যাসারোল, একটা হচ্ছে 24 সেন্টিমিটার কড়াই উইথ লিড, একটা 20 সেন্টিমিটার হচ্ছে আপনার মিল্ক প্যান, আর একটা 24 সেন্টিমিটার হচ্ছে একটা ফ্রাই প্যান।
হুম হুম, ওকে, হুম, আচ্ছা, ফ্রাই প্যান,
এই ফ্রাই প্যানের এই যে ফ্রাই প্যানের যে ঢাকনাটা আছে, ও আচ্ছা আমাদের ডিমটা হয়ে গেছে ভাই অলরেডি, আমরা একটু ডিমটা দেখাই দিই।
আচ্ছা, পোড়া লাগে কিনা সেটা দেখার বিষয়।
না ভাই কি বলেন, একদম পোড়া লাগা তো কোনো অপশনই নেই ভাই এটার মধ্যে ভাই।
এই দেখেন, এটা ছড়ায় দিলে ছড়ায়ও দেওয়া যায়, বাট এই দেখেন, এটা অবশ্য নর্মালি যদি আপনারা করেন তাহলে আপনি নর্মালি লাইভে যেটা দেখতে পারতেছেন এরকম করতে পারবেন তেল ছাড়াও।
হ্যাঁ, ছড়া দিলে ছড়া দেওয়া যা হোক, এটা দেখাই, তেল ছাড়া একদম তো টোটালি তেল ছাড়া ভাই।
আচ্ছা, এই পাশে তো জায়গা আছে, এই পাশে আর একটা ডিম দিয়ে দেন দেখি।
আচ্ছা দেই, আপনি যেহেতু বলছেন আমি একটু দিয়ে দিই।
নেন,
এই জানেন আর একটা ডিম দিয়ে দিলাম,
ওকে, দেখেন এই পাশেরটা কিন্তু অলরেডি ভাজা শেষ, আর এইটাও দেখেন কতক্ষণ সময় লাগে।
ভাজা শেষ ভাই, ওটা অলরেডি ভাজা শেষ। এক ফোঁটা কিন্তু তেল দিইনি গে ভাই, এক ফোঁটাও তেল দিইনি।
না না না,
আচ্ছা আমরা একটু চুলার স্পেসিফিকেশনটা বলে দিই ভাই। এটা হচ্ছে সার্ভো ব্র্যান্ড, হ্যাঁ এটা একটা ইউরোপ কান্ট্রির ব্র্যান্ড।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে 1200 ওয়াট, এটা 2200 ওয়াট, এটা হচ্ছে 2200 ওয়াট এনার্জি সেভিং।
আচ্ছা, 2200 ওয়াট। আচ্ছা,
এটার যেটা আমি বলে দিচ্ছি, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আমি প্রথমে বলে দিচ্ছি।
সব হাঁড়িতে ব্যবহার করা যায়,
সব ধরনের হাঁড়ি ভাই। এখনকার ইন্ডাকশনের একটা চুলা কিনলে দেখা গেছে যে আপনার ইন্ডাকশনের একটা হাঁড়ি প্রয়োজন হয়, নির্দিষ্ট হাঁড়ি প্রয়োজন হয়।
নির্দিষ্ট হাঁড়ি লাগে এই টাইপের। হ্যাঁ,
আর ইনফ্রারেড চুলার মধ্যে ভাই সব ধরনের রান্না আপনি করতে পারবেন, সব ধরনের হাঁড়ি আপনি ইউজ করতে পারবেন।
ওকে
এটা হচ্ছে আপনার মাটির চুলা বলেন, ইয়ে চুলা বলেন, সব ধরনের যেটা ওটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সার্ভো ব্র্যান্ড।
ওকে, তো আমরা এখন একটু প্রাইজিং এর দিকে আগাবো, যেহেতু ডিম ভাজা শেষ।
প্রাইস তো ভাই আজকে ধামাকা অফার ভাই, আজকে লাইভটা শেয়ার করতে হবে ভাই।
আচ্ছা, আমরা আসছি হচ্ছে বিসমিল্লাহ ক্রোকারিজে, নিউ মার্কেট এরিয়াতে, বনলতা কাঁচা বাজার মার্কেটের ঠিক অপোজিটেই। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে সারা দেশ থেকে ওনাদের পণ্য কিনতে পারবেন। আর এই পাশে দেখেন ডিমটা কি চমৎকার।
আচ্ছা ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য একটা ডিসকাউন্ট আছে। কি ধরনের ডিসকাউন্ট ভাই? যারা আপনার লাইভটা দেখতেছে ভাই, তারা যদি প্রত্যেকটা লাইভ মানে প্রত্যেকজন মানুষ যদি শেয়ার করে, তাদের ওয়ালে যদি আমাদের এই লাইভটা থাকে, তাদের জন্য ধামাকা একটা প্রাইস দেবো ভাই আজকে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অর্ডার করার আগে যদি শেয়ার করে অর্ডার করি সুবিধা কি আছে?
শেয়ার করে, হ্যাঁ অর্ডার করার আগে যদি আপনি শেয়ার করে অর্ডার করেন, হ্যাঁ দেখেন একদম কচু পাতা পানির মতো ভাই, দেখছেন কোনো কিছু হচ্ছে না ভাই, কচু পাতার পানি,
আচ্ছা, এটা আমি একটু নাড়াই দেখি। বাহ চমৎকার, এটা খেলতেছে ভাই, খুব সুন্দর। দেখেন কিচ্ছুই হবে না। দেখেন এগুলো যদি লাইগাও যায়, দেখেন চমৎকার, বাহ এটা হয়ে গেছে, গুড।
এটা লাগবেও না ভাই, এটা অলরেডি হয়ে গেছে ভাই, হ্যাঁ একদম হয়ে গেছে। দেখছেন, হ্যাঁ দেখেন কচু পাতার পানি ভাই, হ্যাঁ দেখেন কিভাবে ইয়া করতেছে।
ওকে
আচ্ছা, যারা হচ্ছে আমাদের এই লাইভটা তাদের হচ্ছে ওয়ালে শেয়ার করে রাখবে, তাদের জন্য আজকে ধামাকা প্রাইস ভাই।
ওকে,
কেমন ধামাকা প্রাইস? আচ্ছা
সর্বপ্রথম ব্লেন্ডার দিয়ে শুরু করি।
সর্বপ্রথম ব্লেন্ডার দিয়ে শুরু করি। আমাদের ব্লেন্ডারটা ভাই আগে ছিল ৯,৫০০ টাকা ভাই, এখন আমাদের যে অফার প্রাইসটা আছে সেটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা অনলি ৫,৫০০ ভাই, একদম শুধু ৫,৫০০ ভাই, যারা এটা শেয়ার করবে ভাই।
আচ্ছা, এটা ৫,৫০০ টাকা। ওকে ওকে,
ইভেন আরেকটা ধামাকা আছে ভাই, বলেন তো কি ভাই, যারা শেয়ার করবে তাদের জন্য ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই,
কি ভাই? হ্যাঁ, মানে এই ৫,৫০০ ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই, কিন্তু শেয়ার করতে হবে ভাই, কিন্তু শেয়ার করতে হবে, হ্যাঁ শেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আছে না আমাদের যে চুলা, এই যে সার্ভো ব্র্যান্ডের যে চুলাটা আছে, এটা রেগুলার প্রাইস ছিল ৭,৫০০, এটা অনলি কত দিব জানেন ভাই শেয়ারকারীদের জন্য ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, কত কত?
মাত্র ৪,৫০০ ভাই, মাত্র ৪,৫০০।
৪,৫০০।
ইভেন ডেলিভারি চার্জটাও ফ্রি ভাই, এটার সাথে ডেলিভারি চার্জটা ফ্রি
এটার সাথেও ডেলিভারি চার্জ ফ্রি। একজন বলতেছে ডিম ভাজতে এতক্ষণ লাগে কেন, আমরা তেল ছাড়া ভাজতেছি, আর এটা অনেক আগেই হয়ে গেছে, এটা তেল ছাড়া ভাজা হইতেছে।
ভাই। আমাদের ডিল হয়ে গেছে ভাই, তেল ছাড়া ভাজা হইতাছে, এর জন্য আমাদের ডিম অলরেডি হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা দেখা গেছে অন্য কাছের, এ দেখেন আমাদের ডিম কিন্তু টোটালি কমপ্লিট।
ওকে, তাহলে এই চুলার দাম হচ্ছে ৪,৫০০,
হ্যাঁ অনলি ৪,৫০০, কিন্তু ভাই শেয়ার করতে হবে ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি ভাই।
ডেলিভারি চার্জও ফ্রি।
যারা শেয়ার করবে তাদের জন্য তো ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি ভাই, কিন্তু শেয়ার করতে হবে, মাস্ট বি শেয়ার করতে হবে।
ওকে ওকে, আচ্ছা, পেছনের এই যে হাড়ি সেট অনেকগুলো সাজায় রাখছেন আপনার পেছনে দেখতেছি, এই হাড়ি সেটের তো এখন বিপুল দাম বাড়ছে, এখন এটার এখন দাম দিবেন কেমন?
হ্যাঁ ভাই, এই যে হাড়ি সেট ভাই, ভাই এই হাড়ি সেট আজকে ভাই পাইকারি দামে দেবো ভাই, একটা বক্সা দাও।
ওকে,
এই হাড়ি সেট আজকে পাইকারি দামে দেবো ভাই।
পাইকারি একদম।
অনলি কত জানেন ভাই?
কত?
অনলি 3850 টাকা ভাই, অনলি 3850 টাকা ভাই।
অনলি 3850।
কিন্তু কি ভাই, শেয়ার করতে হবে ভাই, শেয়ার করতে হবে।
এইটাও শেয়ার করতে হবে, ডেলিভারি চার্জও ফ্রি, 3850 টাকায়।
ডেলিভারি চার্জটাও ফ্রি ভাই, ডেলিভারি চার্জটাও ফ্রি, 3850 টাকা ডেলিভারি চার্জটাও ফ্রি। আচ্ছা এখন আসেন যারা তিনটা প্রোডাক্ট একসাথে নিবে, দেখেন ব্লেন্ডার 5500,
হ্যাঁ, 5500। আচ্ছা, এইটা কত ব্লেন্ডার?
এটা 5500, 5500।
5500।
হ্যাঁ দুইটা মডেল যার যেটা পছন্দ হয়।
ওকে, যেটাই নেই।
ব্লেন্ডার 5500, চুলা হচ্ছে 4500, এটা হচ্ছে 3850 টাকা।
ওকে, 4500। ওকে,
কত আসে ভাই? 13,850 টাকা আছে।
13,850।
যারা তিনটা একসাথে নিবে তাদের জন্য আরো 350 টাকা ছাড় ভাই, 13,500 ভাই।
হ্যাঁ, মানে 13,500, ডেলিভারি চার্জও ফ্রি।
আরেকটা অফার আছে ভাই, ডেলিভারি চার্জও ফ্রি ভাই, একদম ধামাকা অফারে। এটা ভাই শুধু শেয়ারকারীদের জন্য, প্লাস এই যে সামনে যে কোরবানি আসতেছে না ভাই, এই কোরবানির জন্য আমাদের এটা দেওয়া ভাই, স্পেশাল অফার ভাই।
হ্যাঁ, স্পেশাল অফার। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি?
বিসমিল্লাহ, বিশেষ করে ভাই বিসমিল্লাহ ক্রোকারিজের পক্ষ থেকে ভাই আমাদের অর্ডার করার সিস্টেম আছে, দুটো স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, একটা 01756420578, আর একটা 01980264276।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
আমরা সর্ব বাংলাদেশে আমরা আমাদের প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি করার অর্ডার করার আগে আমাদেরকে আমাদের নাম্বারে সর্বোচ্চ 500 থেকে 1000 টাকা বিকাশ করতে হবে, আমরা অর্ডার কনফার্ম করে দেবো। সারা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে দেবো।
ওকে। তাহলে ব্লেন্ডার আসলো মাত্র 5500, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি ফ্রি,
চুলা 4500, ডেলিভারি চার্জ ফ্রি। হাড়ি সেট 3850, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি,
তিনটা একসাথে 13,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওইখানে আছে 13,850 টাকা ভাই, ওইখানে আমি আরো 350 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,500 করে দিচ্ছি ভাই, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি ভাই।
ওইখানে 350 টাকা ছাড়, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তো যারা আজকে কাজ দেখলেন, চমৎকার এই ব্লেন্ডার কিংবা চুলা কিংবা হাড়ি সেট যদি নিতে চান, বিসমিল্লাহ কুকারিজের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো ইমরান ভাই, আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি।
জি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।